আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলতেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যতদিন বেঁচে ছিলেন পৃথিবীর বুকে প্রতি রমজানেই তিনি ইতেকাফ করতেন, 10 দিন করে শেষ রজনীতে ইতেকাফ করতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন বেঁচে ছিলেন পৃথিবীর বুকে প্রতি রমজানেই তিনি ইতেকাফ করতেন, 10 দিন করে শেষ রজনীতে ইতেকাফ করতেন।
যে বৎসর নবীজি ইন্তেকাল করবেন, আল্লাহর নবী ওই বৎসর রমজানে 20 দিন ইতেকাফ করেছেন।
যে বছর নবীজি ইন্তেকাল করবেন, আল্লাহর নবী ওই বছর রমজানে 20 দিন ইতেকাফ করেছে।
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজির ইন্তেকালের পরে আমরা দেখেছি,
শুধু তাই নয়, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার নবীজির ইন্তেকালের পরে আমরা দেখেছি
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, নবীর স্ত্রীগণ ঘরের মধ্যে ইতেকাফ করতেন।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, নবীর স্ত্রীগণ ঘরের মধ্যে ইতেকাফ করতেন।
শুধুমাত্র উদ্দেশ্য একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আর গোলামির মধ্যে মগ্ন থাকবো, আর ইতেকাফের উসিলায় শবে কদর আমাদের নসিব হয়ে যাবে।
শুধুমাত্র উদ্দেশ্য একটাই, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত আর গোলামির মধ্যে মগ্ন থাকবো, আর ইতেকাফের উসিলায় শবে কদর হয়ে যাবে।
এই শবে কদর পাওয়ার জন্যেই
শবে কদর পাওয়ার জন্যেই শেষ দশকে ইতেকাফের গুরুত্ব এসেছে।
শেষ দশকে ইতেকাফের গুরুত্ব এসেছে। সুন্নতে মুআক্কাদা ইতেকাফ, আবার কেফায়া।
সুন্নতে মুআক্কাদা ইতেকাফ, আবার কেফায়া।
গোটা মুসলিম উম্মার প্রত্যেকটা মহল্লার মধ্যে ইতেকাফ করতে হবে।
গোটা মুসলিম উম্মার প্রত্যেকটা মহল্লার মধ্যে ইতেকাফ করতে হবে।
এই মহল্লাবাসীর কেউই যদি ইতেকাফ না করে সবাই গুনাহগার হয়ে যাবে।
এই মহল্লাবাসীর কেউই যদি ইতেকাফ না করে সবাই গুনাহগার হয়ে যাবে।
এই জন্য প্রত্যেকটা মহল্লা থেকে 2 জন, 4 জন, 5 জন, 10 জন, যে যতজন পারি ইতেকাফ করা আবশ্যক।
এই জন্য প্রত্যেকটা মহল্লা থেকে 2 জন, 4 জন, 5 জন, 10 জন, যে যতজন পারে ইতেকাফ করা আবশ্যক।
এটা হলো মসজিদ বাড়ি মহল্লার হিসাবে প্রত্যেকের কাঁধে এটা দায়িত্ব।
এটা হলো মসজিদ বাড়ি মহল্লার হিসাবে প্রত্যেকের কাঁধে এটা দায়িত্ব।
কিন্তু আমরা শুধু দায়িত্ব এড়ানোর জন্যই ইতেকাফ করব না, ইতেকাফ করব নিজের গরজে, ইতেকাফ করব আমার শবে কদর তালাশ করার জন্য, যেন ইতেকাফ করার সময়ে আমার কাছ থেকে শবে কদর হারিয়ে না যায়।
কিন্তু আমরা শুধু দায়িত্ব এড়ানোর জন্যই ইতেকাফ করব না, ইতেকাফ করব নিজের ঘরে, ইতেকাফ করব আমার শবে কদর তালাশ করার জন্য, যেন ইতেকাফ করার সময়ে আমার কাছ থেকে শবে কদর হারিয়ে না যায়।
এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফের আলাদা মর্যাদা বর্ণনা করেছেন।
এই জন্যই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতেকাফের আলাদা মর্যাদা বর্ণনা করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ইতেকাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন দুটি হজ এবং দুইটি উমরা করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যারা ইতেকাফ করবে আল্লাহ রাব্বুল আলামিন দুটি হজ এবং দুটি উমরা করার সওয়াব তার আমলনামায় দিয়ে দিবে।
সুপ্রিয় ভাইয়েরা আমার, ইতেকাফকারী যারা মুতাকিফ, এদের ব্যাপারে বলা হয় আল মুতাকিফু হুয়া ইয়াতাকিবুজ যুনুব ওয়া ইউজজা লাহু হাসানাতু কাআমিলিল হাসানাতি কুল্লিহা।
সুপ্রিয় ভাইয়েরা আমার, ইতেকাফকারী যারা এদের ব্যাপারে বলা হয়, আল ওয়া ইয়াতাকিবুজ যুনুব ওয়া ইউজজা লাহু হাসানাতু কাআমিলিল হাসানাতি কুল্লিহা।
যারা ইতেকাফ করে তাদের জন্য দুইটা শ্রেষ্ঠত্ব।
যারা ইতেকাফ করে তাদের জন্য দুইটা শ্রেষ্ঠত্ব।
এক নম্বর হলো ইতেকাফ করা অবস্থায় 10টা দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে হেফাজত আর সংরক্ষণ করেন, গোটা 10 দিন তারা গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে।
এক নম্বর হলো ইতেকাফ করা অবস্থায় 10টা দিন আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তাদেরকে হেফাজত আর সংরক্ষণ করেন, গোটা 10 দিন তারা গুনাহমুক্ত জীবন যাপন করতে পারে।
মসজিদে আল্লাহর মেহমান হয়ে যায়, যেখানে গুনাহ করার কোনো সোর্স নাই, সুযোগ নাই এবং গুনাহ হয়ও না।
মসজিদ আল্লাহর মেহমান হয়ে যায়, যেখানে গুনাহ করার নাই, সুযোগ নাই, গুনাহ হয়ও না।
এই 10 দিন মানুষ গুনাহ না করে থাকতে পারে, এটা আর কোথায় সম্ভব না, আর কোথায় সম্ভব না।
এই 10 দিন মানুষ গুনাহ না করে থাকতে পারে, এটা কোথায় সম্ভব না, আর কোথায় সম্ভব না।
শুধুমাত্র ইতেকাফের মধ্যেই মসজিদে থাকে মুসল্লিরা, মুতাকিফ যারা, এই জন্য এই 10 দিন তাদের গুনাহমুক্ত জীবন যাপন হয়।
শুধুমাত্র ইতেকাফের মধ্যেই মসজিদে থাকে মুসল্লিরা, মুতাকিফ যারা, এই জন্য এই 10 দিন তাদের গুনাহমুক্ত জীবন যাপন হয়।
আরে ভাই, এই 10 দিনের মধ্যেই যদি কারো ইন্তেকাল হয়ে যায়, অথবা 10 দিন ইতেকাফ করার পর পরে যদি তাদের ইন্তেকাল হয়ে যায়, তাহলে আশা করা যায় জীবনের গুনাহ মাফ হয়ে আল্লাহর দরবারে তারা হাজির হয়ে যাবে।
আরে ভাই, এই 10 দিনের মধ্যেই যদি কারো ইন্তেকাল হয়ে যায়, অথবা 10 দিন ইতেকাফ করার পর পরে যদি তাদের ইন্তেকাল হয়ে যায়, তাহলে আশা করা যায় জীবনের গুনাহ মাফ হয়ে আল্লাহর দরবারে তারা হাজির হয়ে যাবে।
ইতেকাফের আলাদা ফজিলত আর শ্রেষ্ঠত্ব রয়েছে।
আলাদা ফজিলত আর শ্রেষ্ঠত্ব রয়েছে।
শুধু তাই নয়, ইতেকাফকারীরা ফেরেশতাদের সাদৃশ্য হয়ে যায়।
শুধু তাই নয়, ইতেকাফকারীরা ফেরেশতাদের সাদৃশ্য হয়ে যায়।
আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি ফেরেশতারা যেমন তাদের কোনো গুনাহ নাই, তাদের কাজই হলো তাসবিহ আর তাহলিল আর ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে থাকা।
আল্লাহ রাব্বুল আলামিনের তৈরি ফেরেশতারা যেমন তাদের কোনো গুনাহ নাই, তাদের কাজ আর তাহলিল আর ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হয়ে থাকা।
যারা ইতেকাফ করে তারাও ফেরেশতাদের সাদৃশ্য হয়ে যায়।
যারা ইতেকাফ করে তারাও ফেরেশতাদের সাদৃশ্য হয়ে যায়।
10 দিনে তাদের আর কোনো কাজ নাই, আর কোনো পেরেশানি নাই।
10 দিনে তাদের আর কোনো কাজ নাই, আর কোনো পেরেশানি নাই, কাজ একটাই, ঘুমাও আর ঘুম থেকে উঠে ইবাদত করো, আবার ইবাদত করতে করতে ঘুমিয়ে যা।
কাজ একটাই, ঘুমাও আর ঘুম থেকে উঠে ইবাদত করো, আবার ইবাদত করতে করতে ঘুমিয়ে যাও। এই জন্য ইতেকাফের গুরুত্ব অপরিসীম।
এই জন্য ইতেকাফের গুরুত্ব প্রত্যেকের উচিত ইতেকাফ, আল্লাহর মেহমান হয়ে যাওয়া।
প্রত্যেকের উচিত ইতেকাফ করা, আল্লাহর মেহমান হয়ে যাওয়া। আল্লাহর ঘরে আসলেন, মেহমান হয়ে গেলেন আল্লাহর, এবার মেজবান আল্লাহর।
আল্লাহর ঘরে আসলেন, মেহমান হয়ে গেলেন আল্লাহ, মেহমান আল্লাহ।
আল্লাহর দায়িত্ব হলো এই মেহমানগুলোকে সম্মান দেওয়া, ইজ্জত দেওয়া এবং সব দিক থেকে তাদেরকে হেফাজত।
আল্লাহর দায়িত্ব হলো এই মেহমানগুলো ইজ্জত দেওয়া, সব দিক থেকে তাদেরকে আল্লাহর ঘরের মেহমান।
আল্লাহর ঘরের মেহমান মিয়া, আল্লাহর ঘরের মেহমান হয়ে আসলে লাভ আছে না নাই?
আল্লাহর ঘরের মেহমান হয়ে আসলে লাভ আছে না নাই?
সবাই বলেন না, আছে না নাই?
বলেন না, আছে না নাই?
কেমন মেহমান জানেন?
কেমন মেহমান জানেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, যখন কোনো মানুষ মা মিন রাজুলিন, কোন মানুষ যখন ইউযনিবু যানবান, কোন মানুষ যখন গুনাহ করে ফেলে, আমরা মানুষ হিসাবে দুর্বল, সাধারণত আমরা যখন তখন গুনাহ হয়ে যায়।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন, যখন কোনো মানুষ মা মিন রাজুলিন, কোন মানুষ যখন ইউযনিবু যানবান, কোন মানুষ যখন গুনাহ করে ফেলে, আমরা মানুষ হিসাবে দুর্বল, সাধারণত আমরা গুনাহ হয়ে যায়।
নবীজি বললেন, কোন মানুষ যদি গুনাহ করে ফেলে, সাথে সাথে ফাতাওয়াজ্জা, তার জন্য উচিত সে যদি উযু করে নেয়।
নবীজি বললেন, কোন মানুষ যদি গুনাহ করে ফেলে সাথে সাথে তার জন্য উচিত সে যদি উযু করে নেয়।
এই জন্য যখনই গুনাহ হয়ে যাবে উযু করে নেবেন।
এই জন্য যখন গুনাহ হয়ে যাবে উযু করে নেবেন।
উযু করে করবেনটা কি?
উযু করে করবেন ফায়ুহসিনুল উযু, সুন্দরভাবে উযু করবেন।
ফায়ুহসিনুল উযু, সুন্দরভাবে উযু করবেন। ক্বালা মিনসারুন, নবী বলেন ফায়ুসাল্লি, তারপরে সে যেন নামাজ পড়ে নেই, দুই রাকাত নামাজ।
বলেন ফায়ুসাল্লি, তারপরে সে যেন নামাজ পড়ে নেই, দুই রাকাত।
ক্বালা সুফিয়ান সুম্মা ইউসাল্লি রাকাতাইন, ওযু করার পরে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে নেয়, আল্লাহর নবী বলেন ফায়াস্তাগফিরুল্লাহ ইল্লা গাফারা লা, নামাজের পরে আল্লাহর কাছে যদি মাফ চেয়ে নেয়, আল্লাহ রব্বুল আলামিন তার যত বড় গুনাহ হোক সাথে সাথে মাফ করে দেয়।
ক্বালা সুফিয়ান ইউসাল্লি রাকাতাইন, উযু করার পরে যদি কেউ দুই রাকাত নামাজ আদায় করে নেয়, আল্লাহর নবী বলেন ইল্লা গাফারা লাহু, নামাজের পরে আল্লাহর কাছে যদি মাফ চেয়ে নেয়, আল্লাহ রাব্বুল আলামিন তার যত বড় গুনাহ হোক সাথে সাথে মাফ করে দেয়।
আল্লাহর মেহমান তো আত্মসমর্পণ করে ফেলছে, গুনাহ হয়ে গেছে, উযু করছে, দুই রাকাত নামাজ পড়ে ইস্তিগফার করছে, মাফ চাইছে, আল্লাহ মাফ করে দেন, ভুল করে ফেলছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সাথে সাথে কি করে দেন?
আল্লাহর মেহমান তো আত্মসমর্পণ করে গুনাহ হয়ে গেছে, উযু করছে, দুই রাকাত নামাজ পড়ে ইস্তিগফার করছে, মাফ চাইছে, আল্লাহ মাফ করে দেন, ভুল করে ফেলছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কি করে দেন?
মাফ করে দেন। এই জন্য আল্লাহর মেহমান হওয়ার মোক্ষম সুযোগ হলো সে ইতেকাফ করা।
মাফ করে দেন। আল্লাহর মেহমান হওয়ার খুব সুযোগ হলো সে ইতেকাফ।
প্রত্যেকটা মসজিদেই আজকেই বিশ্ব রোজা, সন্ধ্যার আগে আগে আসরের পর পরে প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসবে।
প্রত্যেকটা মসজিদে আজকেই বিশ্ব রোজা, সন্ধ্যার আগে আগে আসরের পর পরে প্রস্তুতি নিয়ে মসজিদে চলে আসবে।
আজকের থেকে আনুষ্ঠানিকভাবে ইতেকাফ শুরু হয়ে যাবে।
আনুষ্ঠানিকভাবে ইতেকাফ শুরু হবে।
সুতরাং আমাদের মসজিদে যে সকল ভাইয়েরা মুরব্বীরা ইতেকাফ করবেন নিয়ত করেছেন, আমরা যেন সন্ধ্যার আগে আগে আসরের পর পরে সব ব্যস্ততা রেখে প্রস্তুতি নিয়ে আমরা যেন আল্লাহর ঘরে ইতেকাফের নিয়তে ঢুকে যাই।
সুতরাং আমাদের মসজিদে সকল ভাইয়েরা মুরব্বীরা ইতেকাফ করবেন নিয়ত করেছেন, আমরা যেন সন্ধ্যার আগে আগে সব ব্যস্ততা রেখে প্রস্তুতি নিয়ে আমরা যেন আল্লাহর ঘরে ইতেকাফের ঢুকে যাই।